বাইশ, চব্বিশ, আঠারো ও একুশ ক্যারেটের যে গহনার দাম আছে, আমি বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সব ক্যারেটের গহনার দামটা জানিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। তো প্রতিদিনের মতো আজকে যে আপনাদের গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। আর আজকে যে গোল্ডের প্রাইসটা আমি জানাবো এটা এখনকার রেট, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কারণ গোল্ডের যে রেটটা এটা অনলাইন রেট। তো সর্বপ্রথম আমি আজকে আপনাদের ওমানের যে একুশ ক্যারেট গোল্ডের প্রাইসটা আছে সেটা জানিয়ে দেব। আজকের গোল্ডের দামে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান তো পঁচিশ রিয়াল শত আটান্ন পয়সা আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা ওমানের আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে একুশ রিয়াল নয় শত বিয়াল্লিশ পয়সায় আপনারা পেয়ে যাবেন আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড। আর যদি চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে আঠাইশ রিয়াল পাঁচশত উননব্বই পয়সায় আপনারা পেয়ে যাবেন চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আর যদি আপনারা বাইশ ক্যারেট গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে এক গ্রাম গোল্ড ছাব্বিশ রিয়াল চারশত উনষাট পয়সায় আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর আমি যে গোল্ডের প্রাইসটা বললাম এটা শুধুমাত্র গোল্ডের দাম। আর আপনারা যখন গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর আজকের মতো এই ছিল গোল্ডের প্রাইসে আপডেট। তো পরবর্তী গোল্ডের রেট ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।